दूजे से हुए जुदा जब एक दूजे के लिए बने।
तेरी मेरी बातों का हर लम्हा सबसे अनजाना, दो लफ्जों में ये बयां ना हो पाए।
2 দিন ধরে জাংকুক বাসায় ফিরে না। জিমিন তো চিন্তায় শেষ। বল না রে তে, কি হয়েছিল? জাংকুক এত রেগেছিল কেন? কোথায় আছে 3 দিন ধরে? শাশুড়ি পপ্পি? ঠিক আছে জাংকুক, আর নো ওয়ারি, চলে আসবে হয়তো আজই। জাংকুক? তে তাকিয়ে দেখে জাংকুক। জাংকুক সোজা উপরে চলে গেল। তেও পিছে পিছে গেল। জাংকুক হেব্বি রেগে আছে। তের সাথে রাগারাগি করলো। জাংকুকের রাগারাগিতে দিন কাটতে লাগলো। 12 থেকে 15 দিন কেটে গেল জাংকুকের ঘৃণায়, যেটাতে ভীষণভাবে এনজয় করছে, মজার মজার লাগে। তবে 2 দিন ধরে তে চিন্তিত, কারণ আর্মির শরীরটা কদিন ধরে ভালো না, তাই আরিমকে নিয়ে ভাবছে। একটা জরুরি কাজ থাকায় জাংকুক রাজশাহী গেল। রাজশাহীতে জাংকুক একজন পেশেন্টকে হসপিটালে নিয়ে গেল। দেখতে পেল ইউনোকে, আর ইউনোকে দেখে জাংকুক রেগে গেল। আর ইউনো জাংকুককে দেখে এগিয়ে এলো। আরে জাংকুক, ভালো আছো? সবাই ভালো আছে? তে ভালো আছে? ঠিক মতো মেডিসিন নেয় তো? জাংকুক কোনো জবাব না দিয়ে দুম করে ইউনোকে ঘুষি মারলো। ইউনো তো অবাক। Are you mad? Yes I am বলেই জাংকুক ইউনোকে আরও মারতে লাগলো। কোনো রকমে ইউনো জাংকুককে থামালো। এরপর ওকে টেনে নিচে নিয়ে গেল। জাংকুক, হাত আমারও আছে, অকারণে এমন করার কারণ জানতে পারি? কারণ আমার বউয়ের সাথে তুমি, তের সাথে আমি মানে? জাংকুক ছবিগুলো ইউনোর উপর ছুঁড়ে মারলো। সেদিন থেকে জাংকুক ছবি নিজের কাছেই রাখে। ইউনো তো ছবি দেখে অবাক। এইসব কি? ঢং করো না, না জানার। তে স্বীকার করেছে। কি? তে স্বীকার করেছে মানে? মানে এই যে তোমরা ভ্যাকেশনে গিয়েছো হানিমুন করতে। জাংকুক, মাইন্ড your language. তে বাসায় যাওয়ার পর আমি এই রাজশাহী মেডিকেলে একটা রিসার্চ এর কাজে এসেছি, নড়তেও পারিনি, আর তুমি বলছো ভ্যাকেশন। আর তার থেকেও বড় কথা, তে কখনো তুমি ছাড়া অন্য কারোর সাথে, তে দুনিয়া তুমি আর ছবি, এই ছবি দেখে যে কেউ বলবে যে এটা এডিট করা। তখন ইউনো ডাক পড়লো। ইউনো চলে গেল। আর জাংকুক অঙ্ক মিলাতে লাগলো, গবেষণা করতে লাগলো। বুঝতে পারলো যে ওটা তো ও আর তেরই ছবি। আর বুঝতে পারলো এসব কিছু তেই করেছে। জাংকুকের মাথায় আকাশ ভেঙে পড়লো। সব কাজ পেলে ছুটলো ঢাকায়। পরদিন জাংকুক ছুটে রুমে গেল। গিয়ে দেখে তে প্যাকিং করছে।
বোন পাখি। তে ঝড়ের গতিতে পিছু ফিরল। জাংকুকের অগোছালো অবস্থা দেখে ভয় পেয়ে গেল। ছুটে জাংকুকের কাছে গেল। জাংকুক, কি হয়েছে আপনার? এমন লাগছে কেন আপনাকে? কি হলো, কথা বলছেন না কেন? জাংকুক কোনো কথা না বলে শক্ত করে তেকে জড়িয়ে ধরলো। তে বেশ বুঝতে পারছে জাংকুক কাঁদছে, যেটা কোনোদিনও তে সহ্য করতে পারে না। বলছেন না কেন, কি হয়েছে? এই জাংকুক। জাংকুক চোখের পানি মুছে নিজেকে সামলে তেকে ছাড়লো। দেখলো তে চোখের কোনায় পানি চিকচিক করছে। তে জাংকুকের দুই গালে হাত রেখে বলল, কি হয়েছে? কেউ কিছু বলেছে? কথা বলছেন না কেন? কে কি করেছে জাস্ট একবার বলুন। আমি তাকে, আপনি নাম বলুন। কেউ ধোকা দিয়েছে? নাম বলুন। জিয়ন তেয়ান। তুমি ধোকা দিয়েছো, অনেক বড় ধোকা। আমি তো ধোকাবাজি, তাই ধোকা দিয়েছি। তবে সেটা তো 17 দিন আগের কথা, তার শাস্তিও তো পাচ্ছি। না না, আপনার উগ্র ব্যবহারে নয়, আপনার থেকে দূরে থেকে। হ্যাঁ, যদি আর বড় কোনো শাস্তি দিতে চান, লাইক মেরে ফেলা, পুড়িয়ে ফেলা, ব্লা ব্লা, don't mind. বলুন কি শাস্তি দিবেন? কোন অপরাধে শাস্তি দিব তোমাকে? আমাকে ভালোবাসার নাকি সাজানো ঘৃণার কারণ দেয়ার? তেরা বুঝতে বাকি রইল না যে জাংকুক সবটা জেনে গেছে। যেটার ইচ্ছা বলে যে কাবার থেকে জাংকুকের জামা কাপড় বের করে জাংকুককে দিল। যান ফ্রেশ হয়ে নিন, এরপর সবাই মিলে একসাথে লাঞ্চ করব। এরপর আমাকে আবার টাইমলি এয়ারপোর্ট যেতে হবে যে, না হলে ফ্লাইট মিস করবো যে। জাংকুক না জিজ্ঞেস করে পারল না, কোথায় যাচ্ছ? নতুন কারোর সাথে ঘুরতে, আপনার বাসায় হানিমুনে। যান গিয়ে ফ্রেশ হয়ে নিন। জাংকুক তের বাহু টেনে সামনে আনলো, তে চোখে চোখ রাখলো। যখন ভালোবাসার কারণ খুঁজে পাচ্ছিলাম তখন কেন নতুন করে ঘৃণার কারণ দিলে? কারণ তে কখনো প্রমিস ভাঙে না। মানে? মানে কিছু না। রাত 9টায় আমার ফ্লাইট আছে, ব্যাংককে যাব। ব্যাংককে ব্রাঞ্চে ঝামেলা হয়েছে, 7-8 দিনে চলে আসবো। বেশ, আমিও যাব। নো বেবস, আমার কাজ আমি একাই করতে ভালোবাসি। তে বলুন। সরি, চাই না। কেন আর কোথায় যাচ্ছ? বাধা দেওয়ার ক্ষমতা বা যোগ্যতা তো আর আমার নেই। হয়তো, তবে একটাবার ক্ষমা করো প্লিজ। জাংকুক, আপনার উপর না তো আমার কখনো কোনো অভিযোগ ছিল না, আছে আর না থাকবে। এখন যান তো যান, ফ্রেশ হয়ে নিন। মনে হচ্ছে আপনার ভালোবাসার লিসা মরে টরে গেছে, যা শোক পালন করছেন। তোমাকে কোনোদিনও বুঝবো না। জাংকুক ফ্রেশ হয়ে এলো। সবাই মিলে লাঞ্চ করলো, আড্ডা সাড্ডা মারলো। এরপর তে ব্যাংকক চলে গেল। আসলে তের উদ্দেশ্য লন্ডন যাওয়া, তাই তে ব্যাংকক থেকে লন্ডন গেল। লন্ডন। ডক্টর, এতগুলো দিন হয়ে গেল, আমার বাবা কেন সুস্থ হচ্ছে না? Why why? Control yourself ma'am, please. আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করছি, কিন্তু ওনার ব্রেন এমনভাবে ড্যামেজ করা যে কোনো টেকনিকই কাজে লাগছে না। তাহলে কি আমার বাবা ঠিক হবে না? হবে। কিভাবে? আমার বাবার অবস্থা আরও খারাপ হয়ে গিয়েছে। নো, খারাপ না, ভালো হয়েছে। জিন মানে আপনার মায়ের কথা ওনার মনে পড়েছে। ও একটাবার যদি আপনার মাকে ওনার মুখোমুখি না, অসম্ভব। কেন? তিনি কি মারা গিয়েছেন? ও দেন সরি, আমি তাহলে অন্যভাবে চেষ্টা করব। Thank you.
তে বাবা আর দাদু ভাইয়ের সাথে সময় কাটাতে লাগলো ইন বাংলাদেশ। এবার ফিরে তুমি তোমার মনের মতোই জাংকুক দেখতে পাবে বোন পাখি। ইয়েস, তোমার মন মতো। তোমাকে বুঝতে হলে আমাকে তোমার মতোই হতে হবে, তবে তো তুমি আমি এক হতে পারবো। আমরা হব সাইকো কাপল। যতই তুমি আমাকে ঘৃণার কারণ দাও না কেন, তোমাকে ভালোবাসবো। তে নামের রহস্যটাকে এবার আমি ভেদ করবই, যেভাবেই হোক। যদি ঘৃণা জাংকুক হতে হয় তবে সেটাই হব। তোমার মতো করেই ভাবতে হবে, কিন্তু তুমি কখন কি ভাবো সেটা কি বোঝা সম্ভব? জানি না কি হবে, তবে পারতে আমাকে হবেই। 7 দিন পর সকাল 8টা তে দেশে ফিরেছে। আরে তে, জিমিন দৌড়ে গিয়ে তেকে জড়িয়ে ধরলো। তুই না থাকলে এবারে এখন একটা মরা বাড়ি মনে হয়। তাই বুঝি? হুম। বাবা কোথায়? সুগা তো কাজীপুরে গিয়েছে একটা কেস সলভ করতে। ওহ, তোমার মুখ এমন লাগছে কেন? কোথায়? না তো, না, দেখে কেমন জানি লাগছে। না কিছু না, মনে মনে। তে আজকে চলে এলো। লিসা যে 2 দিন ধরে এই বাসায়। তে জানলে যে কেয়ামত করবে। কেন যে লিসাকে থাকতে দিলাম, মেয়েটা এমন করে বলল যে না করতে পারলাম না। তার মধ্যে তো লিসা রোজ সকালে উঠে জাংকুকের জন্য চা নিয়ে যায়, আজও গিয়েছি কি না। কি এত ভাবছো? কিছু না। তুমি কি অসুস্থ? কথা বলতে বলতে তে চোখ উপরে গেল, মনে হলো কারো ছায়া দেখেছে। না তো, জাস্ট একটু টায়ার্ড। ও জাংকুক ঘুম তো? হুম। ও আচ্ছা, ফ্রেশ হয়ে আসছি। হুম, চল দুইজন মিলে একসাথে যাই, চল। ওর অবাক হওয়া চেহারাটা দেখতে হবে না? অবাক হবে কিনা জানি না, তবে অসহ্য হয়তো হবে। চলো। দুইজন মিলে উপরে গেল। জাংকুকের রুমের বাইরে জিমিন মনে মনে, যাক মনে হয় লিসা আসেনি চা নিয়ে, বাঁচা গেল। দরজা ধপাস করে খুললি, চলো দুইজন মিলে। হুম। দুইজন মিলে দরজা খুললো, আর যা দেখলো তা দেখে জিমিনেরই হোশ উড়ে গেল। আর তে তো তেই, কারণ জাংকুকের শার্ট বেডের নিচে পড়ে আছে। জাংকুকের উন্মুক্ত বুকে মাথা দিয়ে শুয়ে আছে লিসা। জাংকুক! জিমিন এমন করে রেগে ডাক দিল যে জাংকুকের ঘুম ভেঙে গেল। আর চোখ মেলে নিজের বুকে লিসা আর দরজায় দাঁড়ানো তেকে দেখে জাংকুক মহা অবাক হয়ে গেল। লিসাকে নিজের কাছ থেকে সরালো, উঠে দাঁড়ালো। লিসাও নিজেকে গুছিয়ে নিল। জাংকুক শার্টটা তুলে পরে নিল। তে সারা রুমটাতে চোখ বুলিয়ে নিল। ফুলের পাপড়ি, ক্যান্ডেলস দিয়ে রুম সাজানো। তবে এত কিছুর মধ্যেও ওয়াইনের বোতল আর ছোট্ট একটা পানি ভরা বাটি যেটাতে সাদা রুমাল আছে, সেটাতে চোখ এড়ালো না। আর তার উপর কালো গোলাপ। গোলাপে লিসার অ্যালার্জি, যা বোঝার তে বুঝে নিয়েছে। লিসা তো তে হাত দিয়ে ইশারা করে জিমিনকে থামিয়ে দিল। জাংকুকের চোখের দিকে তাকালো, লাল হয়ে আছে চোখ দুইটা, চোখে পানির দাগ পড়ে আছে। তে এগিয়ে গেল আর একটা ওয়াইনের বোতল হাতে নিল। বেডের চারদিকে ঢেলে বাকিটা বেডের মধ্যে ঢাললো। এরপর আগুন জ্বালিয়ে দিল। দাউ দাউ করে আগুন জ্বলতে লাগলো।
তে তে রেগে জাংকুকের দিকে তাকালো। জাংকুক চুপ হয়ে গেল। তে জাংকুকের কপালে গালে হাত দিল, এখনো হালকা জ্বর। এরপর সে আড়াল করতে চাওয়া ওয়াইনের বোতল আর সে বাটিটা বের করলো। দুইটা দুই হাতে নিয়ে তে বলল, you hurt me again বলেই দুইটা জিনিসই আছাড় মারলো। লিসা সারা শরীর কাঁপতে লাগলো ভয়ে। তে লিসার দিকে এগিয়ে গেল। লিসা ডার্লিং, জানোই তো এখন তোমাকে মারতে চাই না, তবে কেন বারবার ভয়ঙ্কর শাস্তি পেতে চাও? আমিও বোর হয়ে গিয়েছি তোমাকে শাস্তি দিতে দিতে। পরে তোমাকে দেখছি। Whatever, now get out please. Lisa দাঁড়িয়ে আছে। কি হলো, যাও। কি হলো? এক মিনিট, এক মিনিট, তুমি কি মনে করেছো তুমি যাবে আর পুলিশের মতো আমি পেছন থেকে এনকাউন্টার করব? না, পেছন থেকে আঘাত করা আমার কাজ না, ভীতুদের কাজ। আমি যা করার সামনাসামনি করি। এখন যা। লিসা চলে গেল। হ্যালো জেহব। একটু পর ডক্টর জাংকুকের চেক আপ করছে। থমথমে পরিবেশ। না জাংকুকের গলা দিয়ে কথা বের হচ্ছে, আর না জিমিনের। ডক্টর চেক আপ করে প্রেসক্রিপশন দিয়ে চলে গেল। জেহব, মেডিসিনগুলো নিয়ে এসো। জি ম্যাম। তে ফ্রেশ হয়ে রান্নাঘরে গিয়ে জাংকুকের জন্য স্যুপ বানাতে গেল। মামুনি, তোমার ঠিক হয়নি লিসাকে বাসায় থাকতে দেওয়ার। ওর জন্য সব হলো। ও ইচ্ছা করে আমার রুমে এসে ঘুমিয়েছে। জাংকুক, এমনও তো হতে পারে যে রাত ভরে ও তোকে পানি পড়তে দিয়েছে, হয়তো চোখ লেগে গিয়েছে। তাহলে রুম সাজালো কেন? জাংকুক, কাল রাতে তুই মাতাল হয়ে হাতে ওই কালো গোলাপ নিয়ে দরজা বন্ধ করে না নিজেই সাজালি? কি? খেতে বললাম, খেলিও না। তখন জেহব এলো। আসবো স্যার? এসো। স্যার, খাওয়ার আগে মেডিসিনটা খেয়ে নিন প্লিজ বলে জেহব একটা ওষুধ ছিঁড়ে জাংকুকের হাতে দিল। খাইয়ে জেহব চলে গেল। একটু পর তে জাংকুকের জন্য স্যুপ নিয়ে এলো। উঠে বসুন। জাংকুক বসলো। মুখ খুলুন। জাংকুক চুপচাপ খেতে লাগলো। তে নীরবতা জাংকুককে আরো ঘামাচ্ছে। সরি, চুপ থাকুন। আপনার সাহস দেখে আমি অবাক হচ্ছি। ট্রাস্ট মি, আমি বলছি না চুপ থাকুন, কোনো কথা বলবেন না। আপনি কোন সাহসে ড্রিঙ্কস করেছেন? ওয়াইনে হাত লাগান কোন সাহসে? এর কথা শুনে জাংকুক যেন আকাশ থেকে পড়লো। কি? কানে কি কম শোনেন নাকি? জাংকুক কিছুই বুঝতে পারছে না। তে রেগে আছে, আর কারণটাই স্পষ্ট। তবে এই কথা কেন বলছে? জাংকুকের মাথা ঘুরছে। বাচ্চাদের মতো মুখে নিয়ে বসে আছেন কেন? দেখো, রাগ করো না। আসলে আমি রাগ করার কে বলুন তো? তে জাংকুককে ওষুধ টষুধ খাইয়ে কাজে গেল। রাতে তে বাগানের আম গাছটার সামনে দাঁড়িয়ে আছে। তখন জাংকুক এসে পেছন থেকে জড়িয়ে ধরলো। ছোটবেলার কত স্মৃতি জড়িয়ে আছে, তাই না? আবার ছোট হতে পারতাম। তুমি হতে চাও না? না, আমার ছোটবেলা আপনার মতো মিষ্টি মধুর না, পুরোটাই তেতো। সবটাই কি তেতো ছিল জানি না। তে একটা কথা বলি, সত্যি বলছি।
লিসার সাথে আপনি রোমান্স করেননি, তাই তো? তুমি রাগ করে কথা বলছো, কিন্তু সত্যি কিন্তু আসলে কালকে আমি তোমাকে অনেক মিস করছিলাম, তাই তোমার পছন্দের কিছু করে নিজেকে মশগুল করতে চেয়েছিলাম, একটু ড্রিঙ্কসও করেছিলাম। আপনার কোনো কিছু এক্সপ্লেন করার দরকার নেই জাংকুক। I know what. এটাই যে আমার জাংকুক কেমন। জাংকুক থেকে ঘৃণা করলেও অন্য কাউকে ভালোবাসে না, তাকায়ও না কারোর দিকে, আর তাকাবে নাও। এত অগাধ বিশ্বাস। তো বেড জ্বালালে কেন? কারণ লিসা ছিল তাই। তাহলে রেগে আছো কেন? রাখবো না, আপনি ড্রিঙ্কস করেছেন, নিজের খেয়ালও রাখেননি, চর বাঁধিয়েছেন। জাংকুক মুচকি এসে তের কাঁধে কিস করলো। এটা কি ছিল? Beginning of romance. Jungkook তেকে কোলে তুলে নিল। আরে পাগল হলেন নাকি? নামান, অসুস্থ হয়ে সিনেমার হিরো সাজার দরকার নেই। Shut up. কিছুদিন পর ভালোই কাটছে জাংকুকের দিনকাল, ভালোবাসাময়। লন্ডন থেকে আরএমের ডক্টর থেকে ফোন করলো। ইয়েস ডক্টর, বাবা ভালো আছে? হ্যাঁ, অনেকটা বেটার, একবার সুস্থ হতে পারে যদি। যদি।